ওয়াও!
একেবারে বেয়ারিং হাবস দেখছেন, একেবারে 100% বেয়ারিং হাবস। যারা সাইকেল চিনে তারা হাবসের আওয়াজ শুনলেই বুঝবো। স্পিড কিন্তু ভাই মারাত্মক লেভেলে স্পিড পাবেন। টোটাল আপনি পিছনে পাচ্ছেন 10টা গিয়ার, সামনে পাচ্ছেন একটা gear, total 30 kilometre per hour speed. আর ওয়েটের কথা তো বলবো না ভাই, একদম লাইট ওয়েট। আপনি মন চাইলে এটা দিয়ে এই যে ক্যাচ ক্যাচ খেলতে পারবেন, একদম লাইট ওয়েট।
ওয়াও! আচ্ছা, আচ্ছা।
দেখছেন কাইসেল কোম্পানির মডেল হচ্ছে nexus 10।
আচ্ছা।
এটা কিন্তু মার্কেটে একদম নতুন।
আচ্ছা।
আর ইনশাল্লাহ আমার গাজীপুরে আমার মনে হয় না আমার কাছে এই সাইকেল এখনো কোথাও ঢুকছে। এটা কিন্তু আপনার হুইল সাইজ কিন্তু হচ্ছে 27.5 ইঞ্চি, হুইল সাইজ হচ্ছে 27.5 ইঞ্চি।
আচ্ছা।
রিমটা কিন্তু পাচ্ছেন ডাবল ওয়াল অ্যালয় রিম। হাফস কিন্তু পাচ্ছেন আপনার বেয়ারিং হাফস, একবারে বেয়ারিং হাফস পাচ্ছেন, তাও ব্র্যান্ডিং করা হাফস, বেয়ারিং এর হাফস। আর আপনি যদি পিছনে খেয়াল করেন, পিছনেও কিন্তু আপনি বেয়ারিং এর হাফস পাচ্ছেন। আর যদি এটা গিয়ারটা খেয়াল করেন ভাই, এটা গিয়ার কিন্তু হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7 8 9 10টা।
10টা।
পিছনে হচ্ছে 10টা গিয়ার, তাও ক্যাসেট ফ্রি হুইলার। সামনে হচ্ছে একটা গিয়ার। আর সামনে ক্রানটা দেখছেন, এই যে আপনাকে একটু দেখাই দিই আপনার বিয়েদেরকে কষ্ট করে।
রাইট,
এই যে সামনে ক্রানটা দেখছেন, একেবারে কালারিং করা ফুল অ্যালুমিনিয়াম ক্রান। এই যে এটা দেখছেন না, এটা সহ কিন্তু অ্যালুমিনিয়াম, এটাও অ্যালুমিনিয়াম।
রাইট। এটাও অ্যালুমিনিয়াম।
আর ক্রান কিন্তু নির্দিষ্ট মানে একেবারে ফুল অ্যালুমিনিয়াম। আর এখানে কিন্তু আপনার ব্যালোসে যেরকম ফেমিনের বিবিসিটি ইউজ করে, এখানে কিন্তু আপনার ফেমিনের বিবিসিটি ইউজ করা হয়েছে একেবারে 100%। ফেমিনের বিবিসিটি ইউজ করা ফুল অ্যালুমিনিয়াম ক্রান পাচ্ছেন আপনি এখানে একেবারে দেখছেন। আর ভাই হাফসের আওয়াজটা শুনেন, একেবারে বেয়ারিং হাফস দেখছেন, একেবারে 100% বেয়ারিং হাফস।
ওয়াও!
যারা সাইকেল চিনে তারা হাফসের আওয়াজ শুনলেই বুঝবো। স্পিড কিন্তু ভাই মারাত্মক লেভেলে স্পিড পাবেন। টোটাল আপনি পিছনে পাচ্ছেন 10টা গিয়ার, সামনে পাচ্ছেন একটা gear, total 30 kilometre per hour speed, 30 kilometre per hour speed পাবেন। ফ্রেমটা কিন্তু হচ্ছে আপনার জয়েন্টলেস ফ্রেম, একেবারে কার্বন ফিনিশিং করা। কালারগুলো কিন্তু আপনার কার্বনেট কালার, এগুলা কখনো কালার উঠবো না, দেখছেন, একেবারে কালার গ্যারান্টি আছে 2 বছর, কখনো কালার উঠবো না। আর আপনার যদি গিয়ার পার্টস গুলো খেয়াল করেন ভাই, গিয়ার পার্টস কিন্তু আমরা অনেক উন্নত মানের গিয়ার পার্টস ইউজ করা। এটা আপনার শিমানোরই একটা ব্র্যান্ড সেন্সার MX10 use করা হয়েছে সামনে আর পিছনে। আর সামনে তো সিঙ্গেল গিয়ারই। আর ব্রেক গুলো পাচ্ছেন কিন্তু অয়েল ব্রেক প্লাস এক্স স্পার্কের অয়েল ব্রেক পাচ্ছেন আপনি। আর হ্যান্ডেলটা কিন্তু পাচ্ছেন একেবারে সবচেয়ে লম্বা স্ট্রিং, 780 mm এর হ্যান্ডেল বার, প্লাস হ্যান্ডেলটাও কিন্তু ফুল অ্যালয়।
আচ্ছা, আচ্ছা।
আর হেডসেটটা দেখছেন, হেডসেটটা কিন্তু আপনার বেয়ারিং হেডসেট।
ওয়াও!
হেডসেটের ডিজাইন, এই যে মোথার ডিজাইনটা দেখছেন, এটাও কিন্তু Bearing headset.
চমৎকার।
আর যদি সামনের স্প্রিং এর কথা বলি ভাই, একেবারে পুরো এই পর্যন্ত ঢুকে দেবে, একটুও বাকি থাকবো না।
আচ্ছা, আচ্ছা।
100 mm এর একদম স্মুথ সাসপেনশন। আর এটা কিন্তু আপনার স্মুথ, এটা কিন্তু আপনার স্প্রিং লকটা কিন্তু হচ্ছে এখানে রিমোট লক ফ্রক। এই যে লক করলাম, এখন আর কাজ করবে না। এই যে আনলক করলাম, দেখছেন একদম স্মুথ। মানে আপনি সাইকেল চালাচ্ছেন নাকি বাইক চালাচ্ছেন আপনি বুঝতে পারবেন না। এই স্প্রিংটাই আপনার বাইকের ফিল আইনা দিব।
কালারটা খুবই চমৎকার।
কালার ভাইয়া অনেক সুন্দর সুন্দর কালার আছে, 4টা কালার ভেরিয়েন্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার। প্যাডেল গুলো কিন্তু আপনার ফুল অ্যালুমিনিয়ামের প্যাডেল ইউজ করা, দেখছেন?
আচ্ছা
আর টায়ার গুলো 100% অরিজিনাল কম্পাসের টায়ার প্লাস আপনার নাইলনের টায়ার ইউজ করা। একেবারে আপনার মানে যারা স্ট্যান্ড করার জন্য, লং রাইড করার জন্য চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য স্পেশালি তৈরি এই সাইকেল। আর ওয়েটের কথা তো বলবো না ভাই, একদম লাইট ওয়েট। আপনি মন চাইলে এটা দিয়ে এই যে ক্যাচ ক্যাচ খেলতে পারবেন, একদম লাইট ওয়েট, দেখছেন?
আচ্ছা আচ্ছা
একদম লাইট ওয়েট। আমার ধারণা মতো মনে হয় মেবি 10 বা 10.5 এরকম হবে সবকিছু মিলে, 10 বা 10.5 কেজি, একেবারে লাইট ওয়েটের একটা সাইকেল।
আচ্ছা
আর যত রকম আপডেট ফিচার সবকিছু এখানে ইউজ করা আছে। লং রাইড করেন, ট্যুর দেন, স্ট্যান্ড করেন, একবার চোখ বন্ধ করে আপনি এই সাইকেলটা কিনতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে, গিফট কি কি দিবেন?
এটার মধ্যে ভাই, এটার মধ্যে আমরা গিফট দিচ্ছি হচ্ছে আপনার সামনে পিছনে মাডগার্ড দিব, একটা ওয়াটার স্ট্যান্ড দিব, আর আপনার এই যে গিয়ারের একটা প্রোটেক্টর দিব, গিয়ার প্রোটেক্টর। আর এটা সাসপেনশনটা কিন্তু খুবই ভালো, ধুলাবালি লাগলে সাসপেনশনটা জং করে যেতে পারে অথবা লক হয়ে যেতে পারে ধুলাবালি লাগলে, সেজন্য একটা সাসপেনশন কাভার দিব, আর একটা আপনার বেল দিয়ে দিব।
আচ্ছা
টোটাল 5টা আইটেম পাচ্ছেন ফ্রি। আর আপনার 7 বছরের বডি গ্যারান্টি তো আছেই।
আচ্ছা, 7 বছরের বডি গ্যারান্টি।
জি, 7 বছরের বডি গ্যারান্টি আর 5টা গিফট পাচ্ছেন ফ্রি।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে 4টা কালার।
4টা কালারই অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে স্টক আছে, যখন ইচ্ছা যে সময় ইচ্ছা আইসা নিতে পারবেন। চাইলে আপনি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর পারলে আপনি আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে আপনার Tongi Bazar, Anarkali Road, পূবালী ব্যাংকের নিচে GIAS SPORTS & CYCLE।
ওকে, এটার প্রাইসটা সম্পর্কে একটু বলেন।
এটার প্রাইস ভাইয়া আপনার এরকম কিন্তু ছিল আপনার মানে কাস্টমাররা কিন্তু জানে, এরকম কিন্তু পিছনে 10 সামনে 1 কিন্তু ছিল কোর ম্যাসিভে।
আচ্ছা
কোর ম্যাসিভের প্রাইস ছিল কিন্তু আপনার 23,000 টাকা, 24,000 টাকা। কিন্তু ওইটাতে আবার ফ্রক কিন্তু আপনার রিমোট লক ফ্রক দেয় নাই।
আচ্ছা
এটা বলে দেওয়ার কারণ হচ্ছে অনেক কাস্টমার বলবো যে ভাইয়া ম্যাসিভ আর এটা তো সেম ক্যাটাগরি, এটা কেন প্রাইস বেশি? এটা যদি আপনি ক্রানটা খেয়াল করেন, ক্রানটা কিন্তু ফুল অ্যালয় ক্রান, একেবারে চেনের গার্ডটা সহ ফুল অ্যালয়। পিছনে আপনার সেনসা MX10 এর আপনি পার্টস পাতি পাচ্ছেন, টায়ার গুলো পাচ্ছেন কম্পাসের টায়ার। আর সাসপেনশন তো দেখাইলামই ভাই, সাসপেনশন মানে যারা সাইকেল লাভার তাদের জন্য আমার মনে হয় এটা সাসপেনশনটাই দেখা জরুরি, আর কিছু না।
আচ্ছা,
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 25,500 টাকা, একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
25,500।
5টা গিফট, সাথে 7 বছর বডি গ্যারান্টি, মাত্র 25,500 টাকা। মডেল নেম হচ্ছে KIESEL NAXOS 10।
আচ্ছা, কিছু কি অনার করা যাবে নাকি যদি আসে?
যদি মানে কেউ যদি একমাত্র বেলাল ভাই রেফারেন্স নিয়ে শোরুমে আসে, ইনশাল্লাহ চেষ্টা করব কিছু অনার করে দেওয়ার।
আচ্ছা, 25,000।
25,500 টাকা, 7 বছরের বডি গ্যারান্টি, 5টা গিফট সহ একবারে সবচেয়ে নতুন আপডেটের সাইকেলটি আপনি পেয়ে যাবেন।